কোটি কোটি মানুষ পুণ্য লাভের আশায় ছুটছেন mahakumbh. এখনও কয়েকদিন বাকি mahakumbh এর স্নান। ইতিমধ্যেই 56 কোটিরও বেশি মানুষ স্নান করেছেন mahakumbh. কিন্তু তার মধ্যেই কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ জানিয়েছিল, mahakumbh এর ত্রিবেণী সঙ্গমের যে জল, সেই জল একেবারেই স্নানের অযোগ্য। তার পরপরই তার বিরোধিতা করে yogi adityanath বলেছিলেন, এই জল স্নানের যোগ্য তো বটেই, এই জল আচমন অর্থাৎ পানেরও যোগ্য। সত্যিটা কি খোঁজ নিতে আমরা কথা বলে নিয়েছিলাম পরিবেশ বিজ্ঞানী স্বাতী নন্দী চক্রবর্তীর সঙ্গে। তিনি কি বললেন শুনুন।
হ্যাঁ, আমরা যেটা দেখতে পেলাম, আমি এই মুহূর্তে গঙ্গাবক্ষেই আছি, মানে এখানেই আমি জল টেস্টই করছি এবং সেখান থেকে আমার রিপোর্টেও যেটা উঠে আসছে, মানে সমস্ত কিছু পিএইচও সাংঘাতিকভাবে বেড়ে আছে এবং সমস্ত আমরা যে জল দূষণ যখন বলি তখন কিন্তু শুধু মুখের কথাতে না, এটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেটা উঠে আসে এবং তার মধ্যে থেকে কিন্তু দেখা যাচ্ছে সমস্ত প্যারামিটার্স গুলোই অসম্ভব পরিমাণে আমাদের পারমিসেবল লিমিটের অনেকটাই বাইরে। সুতরাং এটা কখনোই গ্রহণযোগ্য বা পোর্টেবল ওয়াটারের মধ্যে তো আসেই না। এটাকে মানে সব থেকে যেটা উচিত যে আমাদের যে গঙ্গাবক্ষের জলকে কিন্তু সবসময় আমাদের ট্রিটমেন্ট করে নেওয়া উচিত এবং সেই ট্রিটমেন্ট করে নিয়ে তবেই কিন্তু সেটাকে গ্রহণযোগ্য বলা যেতে পারে। এবং এটা বহুবারই বলা হয়েছে, আমাদের সমস্ত ঘাট যেগুলো কলকাতা এবং পশ্চিমবঙ্গ, গঙ্গা তো একটা বিশাল এরিয়া ধরে আসছে এবং সেখানে প্রত্যেকটা ঘাটের কি চরিত্র হয়ে আছে এবং সেখান থেকে অনেক দূষিত ম্যাটার্স যেগুলো আলটিমেটলি ফেকাল ম্যাটার্স হিসাবে কিন্তু জলেতে এসে মেশে এবং সেই কারণে ব্যাকটেরিয়াল লোডও বিভিন্ন সময় দেখা যায় বেড়ে থাকতে এবং সেই জন্যই মানুষকে সতর্ক করা হচ্ছে যাতে কোনো জনস্বাস্থ্য ভেঙে না পড়ে বা সেখান থেকে কোনোভাবে কোনো প্রাদুর্ভাব ছড়িয়ে না পড়ে, কারণ জল মানুষের কাজে লাগবেই এবং সেটা বিভিন্ন কাজেতে স্নানের মাধ্যমে, খাওয়ার মাধ্যমে বিভিন্ন কাজে মানুষ লাগায়, সেই সতর্কতার জন্যই কিন্তু এটা বলা হচ্ছে।
আচ্ছা, এইখানে যদি স্নান মানুষ এখনো করছেন, বহু মানুষ স্নান করছেন ত্রিবেণী সঙ্গমে, তাহলে কি সেখান থেকে কোনো সংক্রমণ, সেখান থেকে কোনো অসুখ রোগ ছড়াতে পারে এই জল থেকে?
সব থেকে যেটা দরকার যে আমাদের সঙ্গে সঙ্গে সেখানকার জলের কিন্তু একটা টেস্ট করা দরকার এবং সেই টেস্ট করে কি অবস্থায় আছে এবং বহু মানুষ স্নান করতে আসে, বহু কিছু জিনিস কিন্তু সেই জলের মধ্যে ফেলে রেখে যায় এবং সেই কারণে আরো দূষণ ছড়ায়। সেই কারণেই কিন্তু মানুষের সতর্কতার জন্যই বারণ করা হচ্ছে যে সেই জলকে ডাইরেক্ট গ্রহণ না করতে, মানে এটা ধর্মীয় আচার অনুষ্ঠানের বাইরে গিয়ে কিন্তু জনস্বাস্থ্যের কথা ভেবে এটা মানুষকে সতর্কীকরণ করা হচ্ছে।
এই জলে এখন কি কি প্যারামিটার রয়েছে যেটা মানুষকে ক্ষতি করতে পারে?
সাধারণত যখন প্রচুর মানুষ এক জায়গায় গিয়ে জলেতে স্নান করেন বা সেই মানে যে কোনো কৃতকর্ম বা কাজকর্ম করে থাকেন, তার দ্বারা সেখানে কিন্তু প্রচুর ফ্যাকাল সোর্সেস, ফ্যাকাল ম্যাটার্স গুলো বাড়তে থাকে, মানে ফ্যাকাল কলিফর্ম ব্যাকটেরিয়া কিন্তু একটা হাই লোডেড থাকে এবং বিওডি যেটা বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড সেটাও কিন্তু প্রয়োজনের তুলনায় অনেক বেশি থাকে এবং সেই কারণেই সেই স্থানেতে কোনো রকমের জুপ্ল্যাঙ্কটন, ফাইটোপ্ল্যাঙ্কটন সেগুলোও কিন্তু থাকে না পরিমাপ মতো এবং পিএইচ লেভেল হাই হয়ে যায়, টিডিএস অনেক বেড়ে থাকে। এগুলো দেখলেই আমরা বুঝতে পারি যে জল দূষণ হয়েছে এবং সেখানে জলটি দূষিত এবং সেটাকে গ্রহণযোগ্য নয়।
yogi adityanath বলছেন যে এই জল দূষিত নয় এবং স্নানের যোগ্য, পান করারও যোগ্য। তা সেই উদ্দেশ্যে সেই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, আমি এটা ধর্মীয় আচার অনুষ্ঠানের ঊর্ধ্বে গিয়ে যেটা আমি বলবো যে যদি সেখানে এত মানুষের সমাগম হয়ে থাকে সেখানে অবশ্যই সেটা নিয়ে ভাবনা চিন্তা করা আগেই উচিত ছিল, সেখানে ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট করা উচিত ছিল এবং মানুষ কিন্তু আজকে আমরা বিজ্ঞানের যুগে, সুতরাং যদি আমরা ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট করতে পারি, সেখানকার জলকে কিন্তু ওয়াটার ট্রিটমেন্ট ফ্যাসিলিটি যদি প্রোভাইড করতে পারতাম তাহলে কিন্তু এই জলকে মানুষ ব্যবহার করতে পারে এবং সেখান থেকে কোনো রকম ভাবেই কারোর অসুস্থ হয়ে যাবার চিন্তা থাকে না। সুতরাং সেটা যদি করা হয়ে থাকে তাহলে তো অবশ্যই ঠিক আছে, কিন্তু যদি না হয়ে থাকে তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে সেটা যদি ব্যাকটেরিয়াল লোডটা অনেকটা বেড়ে যায় তাহলে সেটা মানুষকে ক্ষতি করবেই। প্রাদুর্ভাব হতে পারে, পেটের রোগ হতে পারে, সেটা তো তৎক্ষণাৎ হবে না, এটা তো আর কোনো বিষাক্ত জল এসে মেশেনি, কিন্তু এটা অন্য সময় যে হয়তো সেই জল খেতে খেতে অভ্যস্ত, এটা তো মানুষের একটা অ্যাডাপ্টেশনস এর ওপরও ডিপেন্ড করে, সে যদি থাকে তার একরকম, কিন্তু যদি সেটা একটা মানে সাংঘাতিক ভাবে সেই জল গ্রহণ করে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটা প্রভাব তার উপর পড়তে পারে।
ইতিমধ্যে এত মানুষ স্নান করে ফেলেছেন, আবার আরো মানুষ স্নান করবেন, তো সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে? দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তরফে কি কোনো ব্যবস্থা নেওয়া যেতে পারে বা যাওয়ার কথা ভাবা হচ্ছে?
অবশ্যই দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তো মানে যেটা উচিত ছিলই এবং এখনো আছে যে সেই জলটাকে প্যারামিটারটাকে মনিটরিং করা, এবং আমার মনে হয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ সেটা জানিয়েওছেন এবং সেই মতো কিন্তু আমাদের পলিসি হোল্ডার্সদের কিন্তু ইমপ্লিমেন্ট করা উচিত যে কি করতে হবে, সেই ওয়াটার ট্রিটমেন্টটাকে কিন্তু দেখা উচিত।